আজকে আবার এসেছি কোচবিহার গ্রিন হোম নার্সারী। এই নার্সারির পুরো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দুটো পার্টে দেওয়া। সামনের পোর্শনটায় পুরোটা ফুল এবং ইনডোর প্ল্যান্টসের কালেকশন আছে, আর পেছনের দিকটায় ফলের কালেকশন। তো যারা ভিডিওটা দেখেননি তারা অবশ্যই দেখবেন। তো আজকে আসার কারণ হচ্ছে আমের টেস্ট রিভিউ আপনাদের দেব। কিং অফ চাকাপাত আর কাঁচা মিঠার জন্য দারুণ একটা যে জাত কিউজাই, এই দুটো আমের টেস্ট রিভিউ দেব। তো আমগুলো আজকেই পাড়া হয়েছে, একদিন বা দুদিন রেখে খেলে হয়তো বেশ মানে বেশি মিষ্টি লাগতো, কিন্তু আজকেই পড়েছে, তো আজকেই টেস্ট রিভিউ দেবো আপনাদের। কিউজাই তো কাঁচা মিঠা আমরা প্রত্যেকে জানি, কিং অফ চাকাপাত যেটা সেটাও কিন্তু কাঁচা মিঠা, সেটাও কিন্তু কাঁচাতে বেশ খেতে ভালোই লাগে। তবে কিউজাইটা একটু বেশি মিষ্টি কাঁচাতে, কারণ ওটা একদম প্রপার কাঁচা মিঠা। যাদের একদম কাঁচা মিঠাই পছন্দ তারা কিন্তু কিউজাইটা কিন্তু অবশ্যই ছাদ বাগানে লাগাবেন, একটু বেশ বড় সাইজেরও হয়। আর কিং অফ চাকাপাত তো বেশ বড় এবং কালারফুল আম, যাদের বড় আম পছন্দ বা কালারফুল আম পছন্দ তারা কিন্তু এই কিং অফ চাকাপাতটা আপনাদের ছাদ বাগানে বা বাগানে অবশ্যই সংগ্রহ রাখতে পারেন। পুরো ভিডিও দেখুন, আশা করি ভালো লাগবে। নমস্কার দর্শকবৃন্দ, আমি পাভেল, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel talk of trees. তো চলুন আমগুলোকে কাটা হোক, দেখা যাক কেমন খেতে হয়। এই যে কিং অফ চাকাপাত, এটার ওজন এক কেজিরও বেশি। হ্যাঁ, এক কেজিরও বেশি, মানে একটা আম খেলেই পেট ভরে যাবে এরকম। দেখুন কালারটাও বেশ ভালো এসছে, বিরাট সাইজ, দেখুন এক হাতের থেকেও বড়। আর এটা হচ্ছে কিউজাই, এটাও দেখুন। চলুন এখন দুটোই আস্তে আস্তে কাটা হোক।
ইয়ে ভিতরে তো আটি নাই।
হুম, একদম পাতলা আটি,
এ ভগবান, কাটলো যে আমটা।
দারুণ কালার আসছে। ব্যাস এবার এসে করো এটাকে, হ্যাঁ এভাবে চির করো। তো আমটার মধ্যে দিয়ে চাকু কিন্তু একদম মনে হচ্ছে বাটার যেভাবে কাটে সেভাবে চলে যাচ্ছে, একদম আঁশ নেই, পুরো দেখুন সফট, একদম বাটারের মতন চাকু চলে যাচ্ছে বেশ সুন্দর করে। যদিও এক দুদিন রেখে খেলে আরও বেশি মিষ্টি হতো এবং আরও সফট হতো। তো আজকেই পড়েছে, আজকেই কাটা হচ্ছে। তো দেখুন, এই দেখুন একদম পুরো মানে পনিরের পিস যেরকম হয় না, পনির, একদম পুরো পনির। তো চলুন একটু টেস্ট করেও দেখা যাক, সবাইকে খাওয়াই আগে তাদের রিভিউটা নিই, তারপর বলবো কীরকম খেতে।
কেমন লাগলো ভাই?
খুব সুদ, খুব খুব স্বাদ, খুব দারুণ।
মিষ্টি কেমন? কোনো আঁশ টাশ মুখে লাগলো?
না,
দারুণ লাগলো তো না?
খুব স্বাদ,
আচ্ছা সবাই খেয়ে দেখো, একটু খেয়ে দেখো
সুশীল, সুশীল, সুশীল খা। ছোটুমাকে ডাক।
কেমন মিষ্টি,
একদম অমায় গমাই, কিচ্ছু আশ্বাস কিচ্ছু নাই।
আঁশ টাশ কিচ্ছু আছে? তো এটা সবাই লাগাবে কিন্তু ছাদ বাগানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লাগাইতে হবে।
বেশ ভালো না?
হ্যাঁ, দারুণ দারুণ।
বাহ,
ওই যে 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 আমাদের জেঠু, খাও, মামাকে দিয়ে তো। দুর্দান্ত মিষ্টি।
কেমন মিষ্টি, দারুণ।
দারুণ মিষ্টি, আর কিচ্ছু নাই, সেন্টটাও ভালো।
কোনো আঁশ টাশ কিচ্ছু আছে? গন্ধটা কেমন? একদম পুরো জায়গাটা গন্ধ ছড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গন্ধটাও ভালো খুব।
হ্যাঁ অসাধারণ।
খাবে?
হ্যাঁ
তুমি খাই দেখো তো একটু।
মিষ্টি কম হয়।
এটা আরেকদিন রাখলে আরো বেশি মিষ্টি হতো। তো দেখছেন
তাহলে একটুকু আঁশ থাকে না আমগুলা।
না, রসগোল্লার মতো।
বাংলাদেশের আমের হলো এইটাই মজা।
একদম মুখে দিতেই গলে গেল। তবে আমটা আজকেই পারা হয়েছে, খুব কড়া মিষ্টি না, বেশ মিষ্টি, কিন্তু খুব কড়া মিষ্টি না, মুখে দিয়ে একদম রসগোল্লার মতন গলে যাচ্ছে। একদম পরম তৃপ্তি। হ্যাঁ
রস একটু
হ্যাঁ, রসগোল্লা, রসগোল্লার মতো।
একদম রসে একদম টইটুম্বুর। হ্যাঁ কিন্তু একদিন রেখে দিলে আরো একটু মিষ্টতাটা বাড়তো, কিন্তু এটা জাস্ট আজকেই পড়েছে, আজকেই খাওয়া হলো। একদম কড়া চিনির মতন মিষ্টি সেটা বলবো না, কিন্তু বেশ ভালো ফ্লেভারের মিষ্টি,
কি
একদম পাতলা আটি দেখুন।
হাতির একদম শুভ,
আর এই কিউজাইটা গাছেই ছিল, এটা পড়েনি, এটা জাস্ট এখনই ছিঁড়ে আনা হলো। আমি বলাতেই ছিঁড়ে নিয়ে আসা হলো যে কিউজাই তো কাঁচা মিঠাই, কাঁচাতেই খেয়ে দেখা হবে কেমন, এবং আপনাদেরকেও দেখানো হবে তার জন্য। কিউজাই পাকার টেস্ট রিভিউ তো আগেও দিয়েছি চ্যানেলে, তো কাঁচাই কেমন সেটা টেস্ট রিভিউর জন্য আমটাকে কেটে আনা হলো। এই দেখুন একদম কিন্তু কাঁচা।
কিন্তু আমরা খেয়ে দেখবো।
তো কি আমরা খেয়ে দেখবো যে কিউজাই যে কাঁচা মিঠাই বলা হয় সেটা সত্যিই কিনা, সেটা আপনাদেরকেও আজকে দেখাবো আমরা টেস্ট করে।
তুমি তুমি নিজেই খাই দেখো।
কাঁচা দারুণ দারুণ একদম সত্যি। এটা যে কাঁচা মিঠা প্রত্যেকে খেলেই বুঝবে, খাওয়ার পরেই এক্সপিরিয়েন্স যে কাঁচা আমেও এত স্বাদ হয়। কাঁচা আম খেয়ে দেখ বল কেমন। হুম,
এইটাই কাটো না অল্প।
খুব সুন্দর, এত মিষ্টি।
না না তোমরা খাবে না, সুশীল গোয়া খায়, মাথা খায়।
কাঁচাতে এরকম আম হয় সহজে? এইটা হচ্ছে কাঁচা মিঠা।
দারুণ, একদম আমাদের এই যে দেশি ভোগাম যে হয়, এটা আগে খেতাম না মিষ্টি কাঁচা মিঠা, সেরকম একটা ফ্লেভারও আছে। অসাধারণ খেতে এটা, কাঁচাতেই এত ভালো, পাকলেও ভালো লাগবে, কিন্তু কাঁচা মিঠা খাম কাঁচাতেই খাওয়ার একটা মজা।
অল্প দাও, এত না, এত না, এত না, দাঁত নাই পরে এবার মুশকিল, দাঁত নাই, অল্প দাও।
হ্যাঁ আমার
দারুণ দারুণ।
হুম
এবার দেখো কাঁচা মিঠা যে সত্যিই ভালো।
হুম ভোগাম, আগের যে ভোগাম, ভোগাম একদম
একদম আগে এটা বললাম আগেকার ভোগাম। হ্যাঁ, কেমন লাগলো এটা?
দুর্দান্ত মিষ্টিটা ভোগা, হ্যাঁ ভোগাম, ভোগামের মতো একদম।
সেই আমরা আগে ভোগাম খেতাম না গ্রামে গঞ্জে যে থাকতো একদম ভোগাম, সেই রকম বেশ একদম মিষ্টি এবং ফ্লেভারটাও তাই।
হ্যাঁ ভোগামের
হ্যাঁ, কিন্তু ভোগামের সাবস্টিটিউট কিন্তু এই কিউজাই এখন হয়ে যাবে,
হ্যাঁ
একটু টক নেই।
এক ফোঁটা টক নাই।
একদম ভোগাম, ওই সেন্টটা ওই রকমই আছে, আমরা যে আগের ভোগাম।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই আগেকার ভোগামের একদম সেন্টটাও আছে। হ্যাঁ, কেমন লাগলো দাদা এটা?
দারুণ দারুণ, কিউজাই আম একদম মিষ্টি কাঁচাই।
কাঁচাতেই মিষ্টি, হ্যাঁ এখনো পাকার কোনো মিশেই আসেনি, তাতেই মিষ্টি কিন্তু অসাধারণ।
হ্যাঁ।
দুর্দান্ত ব্যাপার এটা।
হুম, দারুণ, অসাধারণ।
এই আম যদি গাছ লাগানো যায়, গাছে যদি আম হয় তো পাবলিক চুরি করবে গাছের।
হ্যাঁ, কাঁচাতেই চুরি করে নিয়ে গিয়ে খাইয়ে যখন দেখবে ভালো, কাজে এই আমটা সাজেস্ট করবো কেউ বাড়ির সামনে লাগাবেন না, মানে চুরি হবে এরকম জায়গা লাগাবেন না, কারণ একবার কাঁচা আমের টেস্ট যদি কেউ পায় এই গাছের একটা আমও কিন্তু পাকবে না, এইটুকু গ্যারেন্টি দিচ্ছি। অসাধারণ খেতে। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তার মানে যা কথা তাই কাজ, কোনো
কতটুকু?
একদম যা কথা, হ্যাঁ হ্যাঁ একদম একদম দারুণ।
মানে কোনো ঠকাঠকির ব্যাপার নেই।
আচ্ছা, তার সঙ্গে একটু বলে নেই, এই কিউজাই বা কিং অফ চাকাপাত এগুলো তো অ্যাভেলেবেল আছে একদম।
হুম, সব চারা আছে।
আচ্ছা, এগুলোর চারা যদি কেউ নিতে চায় এখন কত করে পড়বে আর কি?
এখন দাম অনেক কমে গেছে।
হুম,
ছোট চারা মোটামুটি সাড়ে তিনশো চারশোর মধ্যে এগুলো ছোট চারা পাই।
একদম, তাহলে এমনি স্টকে অ্যাভেলেবেল আছে আর কি সবসময় তো।
অবশ্যই বড় নিলে দাম বেশি হবে, কিন্তু ছোট গাছ যদি নেয় মোটামুটি কমই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছোটো চারা, আচ্ছা আচ্ছা।
এখন দাম অনেক কমে গেছে।
তো আপনারা এরকম ছোট চারার জন্য কিন্তু এই গ্রিন হোম নার্সারিতে আসতে পারেন এবং একদম জেনুইন ভ্যারাইটি টেস্ট করা হয়েছে, একদম টেস্টেড। তো কিউজাই কিং অফ চাকাপাত শুধু না, আরও বেশ কিছু ভ্যারাইটির আম গাছ এখানে আছে। বড় ব্যানানা গাছ যদি লাগে, ব্যানানা ম্যাঙ্গো একদম তিন চার বছর পুরনো, সেটাও কিন্তু এখানে পাবেন। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করুন গাছপ্রেমীদের সঙ্গে। সবাই গাছ করুন, গাছ নিয়ে ভালো থাকবেন। ধন্যবাদ।